যেখানকার ছেলে সেখানে বসবাস।
খুব সুন্দর অভিনয় করেছো, এটার জন্যই ডেকেছিলাম, বুঝেছো?
একবার জোর করে হাতের তালি হবে ওর জন্য ভাই। কি বাত, thank you.
এই বন্ধুর জন্য জোরদার করে হাততালি হয়ে যাবে। Thank you, খুব সুন্দর করেছো অভিনয়। এই যে এই স্টেজে আসতে অনেকজন ভয় করে বা সাহসে কুলায় না, তো খুব সুন্দর অভিনয় করেছো, আমি খুব সন্তুষ্ট হলাম। যাও।
আর মনটা কি বলছে জানিস সাবু ভাই আর পরাণ ভাই, তুমি এই মেলা প্রাঙ্গণে এত পড়ে থাকো না ভাই, তোমার বিয়ে কিন্তু হবে না।
কি?
আর একটা বিশেষ কথা, এমনই একটা জিনিস আমি রচনা করেছি এবং এমনই জিনিস একটি এই রঙ্গমঞ্চের কয়েক মিনিট পরে দেখানো হবে। সে জিনিসটা হয়তো পঞ্চরস জগতে হয় না, তবু আমরা তুলে ধরেছি, আপনারা দেখে যাবেন। তারপরে ওই গানটির পরে আমাদের আজকের সুবিখ্যাত ইউটিউব ভাইরাল আমাদের যে আছেন আব্দুল জলিল এবং তার শিষ্য রশিদ আপনাদের সামনে আসবেন। আর বিশেষ ঘোষণা, আপনারা যে এই রঙ্গমঞ্চে কমিটি জায়গায় এত সাহায্য করেছেন, একবার কমিটির নামে জোর করে হাতের তালি হবে। Thank you. Ready করো তাড়াতাড়ি, লাইট অফ হবে, তার কারণ এবারে যে জিনিসটা দেখাতে চলেছি এই জিনিসটা খুব মারাত্মক জিনিস।